আসসালামু আলাইকুম। জাতীয়তাবাদী জিয়া সৈনিক দলের বন্দর থানার ১৯ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটির আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে। বিশেষ প্রতিনিধি সাদ্দাম হোসেন মুন্নার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার ২১ আগস্ট দুপুরে সিদ্ধিরগঞ্জ থানার মাদানীনগর এলাকায় বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল নারায়ণগঞ্জ জেলা শাখার কার্যালয়ে মতবিনিময় সভার আয়োজন করা হয়। আবু তালেব প্রধানকে আহ্বায়ক ও শহীদুল ইসলাম শহীদকে সদস্য সচিব করে ১৯ সদস্য বিশিষ্ট বন্দর থানার আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। নারায়ণগঞ্জ জেলা জিয়া সৈনিক দলের সদস্য সচিব শফিকুল ইসলামের সভাপতিত্বে ও যুগ্ম আহ্বায়ক আসাদুজ্জামান মিন্টুর সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা জিয়া সৈনিক দলের আহ্বায়ক জিএম সুমন মুন্সি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহানগরের আহ্বায়ক আলী ইমরান, সদস্য জাকির হোসেন, সিদ্ধিরগঞ্জ থানা জিয়া সৈনিক দলের সভাপতি মনির হোসেন, সাধারণ সম্পাদক সোলাইমান ভূঁইয়া, ১ নং ওয়ার্ড কমিটির সভাপতি ওমর ফারুক জয়। এ সময় নারায়ণগঞ্জ জেলা ও থানার নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
সন্ত্রাস, চাঁদাবাজ, ভূমিদস্যু, কিশোর গ্যাং, এগুলোকে আমাদের না বলতে হবে। এগুলো থেকে আমাদের দূরে থাকতে হবে।